তালাক ভালো না খারাপ? পৃথিবীর মধ্যে এর চাইতে জঘন্য জায়েজ কাজ নাই, এর চাইতে জঘন্য কোনো জায়েজ কাজ নাই। যেই কাজ কোনো রকম করা যাবে, এর মধ্যে হইতে সবচাইতে জঘন্য একটা জায়েজ কাজ, যেই কাজের দ্বারা শয়তান বেশি খুশি। শয়তান নামাজিকে নামাজ থেকে ফিরাইছে, শয়তান খুশি না। সবচাইতে খুশি হয়ে যায় যদি সংসারে আগুন লাগানো যায়, যদি তালাক কোনোভাবে যদি দেওয়ানো যায়, তাহলে কাজ হয়ে গেল। কারণ বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় তালাক দেওয়ার পরে মানুষ ইচ্ছায় অনিচ্ছায় সামাজিকতার কথা বলে, লোক লজ্জার কথা বলে, কখনো কখনো হারাম সংসার করতে থাকে, সারা জীবন জেনা ব্যভিচারের লিপ্ত থাকে, সন্তান হারামজাদা হয়ে যায়। এমন একটা অপকর্ম শয়তান করায় দিতে পারলে শয়তান সবচাইতে খুশি। প্রাসঙ্গিকভাবে এখানে একটা কথা বলাই দরকার। বর্তমান সময়ের মধ্যে আমাদের দেশের প্রচলিত আইন রয়েছে, সরকারি আইন, যে যখন তালাক বলা হবে, তালাক বলার পরে তালাক হবে না, বরং এটা স্থানীয় মেম্বার চেয়ারম্যান তাদেরকে জানাইতে হবে, মেয়রকে জানাইতে হবে, আদালতের সিদ্ধান্তের মাধ্যমে হয়তো তালাক হবে, না হয় তালাক হবে না। আমি সংক্ষিপ্তভাবে কথাটা বলতে চাই। এই যে একটা প্রথা, এটা সরকারের কথা হইতে পারে, এটা দরকারি মুসলমানের কোনো কথা হইতে পারে না, ঠিক কিনা জোরে বলেন। আবার মাঝে মধ্যে দেখা যায় তালাকের ক্ষেত্রে কিছু কিছু এমন আজগুবি কথা শোনা যায় যা স্বাভাবিকভাবেই মেনে নেওয়া যায় না। আপনাদের সামনে আমি প্রশ্ন করে জানতে চাইব, বলুন তো দেখি, তালাক এটা কি ভালো কথা না গালি? আহা, একটু আওয়াজ দিয়া বলেন, একটু আওয়াজ দিয়ে মেহরবানি করে বলেন, এটা কি ভালো কোনো কথা, জিকির নাকি কোরআন তেলাওয়াত নাকি গালি? এটা একটা গালি। এটা কি প্রেম ভালোবাসার কথা নাকি ঝগড়ার কথা? এটা কি মহাব্বতের কথা নাকি রাগের কথা? আপনারাই বললেন, এবার আপনাদের কাছেই বলবো, মাঝে মধ্যে এমন কথাও আমাদেরকে শুনতে হয়, ওলামে কেরামের সামনে এমন তালাকের মাসআলা চলে আসে যেখানের মধ্যে বলা হইতেছে যে হুজুর রাগের মাথায় তালাক দিছি, তালাক হইবনি। আচ্ছা, রাগের মাথায় তো তালাক দিবেন, প্রেম ভালোবাসার মধ্যে তো কেউ কোনোদিন তালাক দিবে না, ঠিক কিনা বলেন? যেখানে রাগ আর গুসা ঝগড়াঝাটির ব্যাপার, সেখানেই তালাকের বিষয়, এখানে মহাব্বতের কথা আসবে কেন? নাকি আপনাদের এলাকার মধ্যে নরাইবাগের মধ্যে কখনো শুনেছেন নববর্ষের শুভেচ্ছা উপলক্ষে কোনো স্বামী তার স্ত্রীকে এক তালাক দিয়েছে?
31st নাইটের মোহাব্বতের কারণে ভালোবেসে তালাক দিয়েছে, ঈদের শুভেচ্ছা বিনিময় করে তালাক দিয়েছে, এমনটা হইতে পারে? কশিন কালও হইতে পারে না। বরং তালাকের মাসআলা আজকে থেকে পরিষ্কার হয়ে যাওয়া উচিত। তালাক রাগ, গুসা, ঝগড়ার জিনিস। তালাক ইচ্ছায় দিবেন অনিচ্ছায় দিবেন হয়ে যাবে। তালাক কারো ফাইসালার দ্বারা হবে এমনটা নয়। সরকারের ঘরের কথা সরকারের বিষয়। আর বর্তমান আমরা যদি কোরআন এবং হাদিসকে ভালোবাসি, মুসলমানি তরিকা মতো যদি থাকতে চাই, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, সুস্থ অবস্থায় তালাক দিলে অবশ্যই তালাক হয়ে যাবে, ঠিক কিনা বলেন? আজকে একটা কথা ওয়াদাবদ্ধ হয়ে যায়, শয়তানকে বেশি নারাজ রাজি করব না আল্লাহকে রাজি করব? আল্লাহকে যারা রাজি করব তারা আল্লাহকে রাজি আর খুশি করার নিয়তে একটা ওয়াদা করতে পারি। বিচার হইতে পারে, যদি কোনো অন্যায় হয়ে থাকে আইন আছে, আদালত আছে, জেল আছে, জুলুম আছে, ফাঁসি আছে, সব কিছু চলবে, কিন্তু আমরা তালাক শব্দটা বিবিকে বলবো না। কে কে রাজি আছেন? নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ এই হাতগুলিকে কবুল মঞ্জুর করুক। দেখা যায় এই জায়গার মধ্যেই শয়তান আমাদের আকলের মধ্যে পেশাব করে, ঠিক কিনা বলেন?